Hi everyone, this is Tushar Islam. আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, ভালোই আছেন। তো আপনারা যারা বলতেছিলেন যে ভাইয়া নার্সিংয়ের এডমিট আমাদের ভর্তি পরীক্ষার জন্য এডমিটের কবে থেকে দিবে বা এডমিটের বিষয়ে কোনো একটা আপডেট দেন, তো তাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। নার্সিং ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যেটা চলমান থাকবে 25শে এপ্রিল সকাল 10টা থেকে আগামী 4ই মে পর্যন্ত। ভর্তি পরীক্ষার অর্থাৎ ভর্তি পরীক্ষার 1 ঘন্টা আগ পর্যন্ত আপনারা কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। এখন আবার অনেকের মনের মধ্যেই কোশ্চেনটা আসতে পারে, ভাইয়া যার ফোনে বা আমার ফোনে কোনো SMS আসেনি, তাহলে কি আমি অ্যাডমিট কার্ড তুলতে পারবো কি পারবো না? অবশ্যই আপনি অ্যাডমিট কার্ডটি তুলতে পারবেন, এক্ষেত্রে আপনার ফোনে SMS আসা কোনো এফেক্ট করে না। আরেকটা বিষয় আসে যে অ্যাডমিট কার্ড তোলার জন্য আমাদের কী কী লাগতে পারে। আসলে অ্যাডমিট কার্ড তোলার জন্য অ্যাপ্লাইয়ের সময় যে SMS আসছিল, এটা দিয়েই যে কোনো কম্পিউটার দোকান থেকে অ্যাডমিট কার্ড তুলতে পারবা। 2 থেকে 3 কপি করে সবাই প্রিন্ট করে রাখিয়ে দিবা অ্যাডমিট কার্ডের, কারণ এটি তোমার ভর্তির সময় কাজে লাগবে। নেক্সট কী টপিক নিয়ে তোমরা ভিডিও চাও সেই বিষয়ে আমাকে জানিয়ে দিবা। তো এই ছিল আজকের ভিডিওতে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।